রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য মধ্যরাতে আরজি করের হামলার ঘটনার তীব্র নিন্দা করেছেন।
এই মেয়েটির মৃত্যু নিছক কোনো ধর্ষণের ঘটনা নয় বা উন্মত্ত অবস্থায় কয়েকজন যুবকের ধর্ষণ করে খুন করার ঘটনা নয়, একটা পরিকল্পিত চক্রান্তের শিকার। হয়তো সে প্রতিবাদ করেছিল, জেনে ফেলেছিল, তার জন্য অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে, সততার সঙ্গে এবং দ্রুততার সঙ্গে পুলিশ প্রথমেই প্লেস অফ অকারেন্সকে ভেঙে দিয়েছে, বায়োলজিক্যাল এভিডেন্স লোপাট। মেয়েটির অটোপসি হয়েছে, সেই অটোপসি রিপোর্ট জানার আগেই তার আজকে শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে। কিছু মানুষ তো ভাঙচুর করেই, কলকাতার জামাইতে কিছু আছেই যাদের ব্লক ভোট দরকার। মুখ্যমন্ত্রীকে মনে রাখতে হবে, এটাই বাংলাদেশের ঘটনা থেকে শিক্ষা নিতে হবে যে যাদের উনি ট্রেনে আগুন লাগিয়ে দেবার পরেও ধরছেন না, যাদের জায়গায় গিয়ে দাঁড়িয়ে তিনি আরএসএস কে আক্রমণ করছেন, কোন দিন দেখবেন যে সংখ্যা এখানে বেড়ে যাচ্ছে এই ধর্মান্ধ মৌলবাদীরা, যারা বন্দে মাতরম কিংবা জনগণমন অধি গাইবার জন্য স্কুলের প্রধান শিক্ষককে আক্রমণ করে, তারা দেখবেন কোনদিন কালীঘাটে পৌঁছে গেছে। সেদিন কিন্তু উনি কাউকে পাবেন না, ওনার পাশে কেউ থাকবে না।